আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, নতুন গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। এটা নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো সাতাশি শূন্য তিন। সব কিছু অরিজিনাল গাড়ির, দুই হাজার তেইশের গাড়ি, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, টায়ার ছটাই নতুন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার অল কমপ্লিট। দুই হাজার তেইশ সালের Tata seven zero nine X two গাড়ি, সব কিছুই অরিজিনাল। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।